সিলেটে ছোটবেলায় কোনো আত্মীয় স্বজন বা যে কারো বাসায় বেড়াতে গেলেই সেখানে যদি বিবাহযোগ্য পাত্রী থাকতো, তাহলে একটা আলোচনার গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠতো যে পাত্র কি করে। এবং আমি খুব অবাক হয়ে লক্ষ্য করতাম যে সবসময়ই মানে বলা হচ্ছে, পাত্রের পরিচয় দেওয়া হচ্ছে, পাত্র আমেরিকানি পাত্র বা লন্ডনী পাত্র, অথবা ইংল্যান্ড কেউ বলে না সিলেটে, সবাই লন্ডনই বলে। তো লন্ডনী পাত্র বা আমেরিকানি পাত্র, কারণ পাত্র আমেরিকায় থাকে বা লন্ডন থাকে, এটা হচ্ছে একটু বেটার কোয়ালিফিকেশন। আর পাত্র মিডল ইস্টে থাকে বা দুবাই থাকে বা ইউরোপের অন্যান্য দেশে থাকে, সেক্ষেত্রে একটু কম কোয়ালিফিকেশনই ধরা হয়। ধরনের এক্সাইটমেন্ট যে পাত্র যদি বিদেশে থাকে তাহলে হচ্ছে খুব হাইলি কোয়ালিফাইড, কিন্তু পাত্র দেশে থাকে, দেশে কোনো সরকারি চাকরি করে বা দেশে কোনো ব্যবসা করছে অথবা বেসরকারি কোনো চাকরি করছে, সেটা আসলে খুব ভালো কোয়ালিফিকেশন হিসেবে কখনোই দেখা হতো না। আমি ছোটবেলায় এটা দেখেছি। আমি সবার কাছেই ক্ষমা চাইছি, কারণ আমি নিজেও সিলেটের এবং সিলেটি মানুষজন এই ভিডিও দেখলে আমার উপর খুব রাগ করবেন, কিন্তু আসলে যেটা ফ্যাক্ট সেটা নিয়ে কথা বলা উচিত। আমরা যেমন ভালোটা নিয়েও কথা বলবো, আমরা খারাপটা নিয়েও কথা বলবো। তো প্লিজ কেউ আমার এই ভিডিও দেখে মন খারাপ করবেন না, আমাকে গালাগালি দিবেন না। তো যখন আমি বড় হলাম, যখন আমি বুঝতে শুরু করলাম, যখন আমি আসলে ঘুরে ফিরে অনেক জায়গায় আমার দেখার সৌভাগ্য হলো, তখন আমি দেখলাম যে এই যে সিলেটে একটা ট্যাবু আছে যে আপনি যখনই মেয়ে বিয়ে দিতে যাবেন, প্রথমত খুব আর্লি এজে মেয়েদের বিয়ে দেওয়া হয়, একদম এসএসসি পাশ করছে বা এইচএসসি পাশ করছে, তারপরই বিদেশ থেকে একটা বিয়ের আলাপ আসলো, সাথে সাথে বাবা মা বা ফ্যামিলি মেম্বার যারা আছেন, তারা চিন্তা করেন যে আচ্ছা ঠিক আছে, যেহেতু পাত্র আমেরিকানি বা যেহেতু পাত্র লন্ডনি, তাহলে এর চেয়ে ভালো পাত্র আমরা আর পাবো না, মেয়েকে এখনই বিয়ে দেওয়া লাগবে। আমার যখন এটা দেখার সুযোগ হলো যে আসলে সেখানকার লাইফস্টাইলটা কেমন, আসলে এই যে অল্প বয়স্ক মেয়েদেরকে বিদেশি পাত্র এই একটা কোয়ালিফিকেশন দিয়েই অনেক মেধাবী মেয়েদেরকেও আমি দেখেছি, অনেক ভালো ভালো স্টুডেন্ট যারা পড়তে চায় আসলে, তাদেরকেও এই যে খুব কম বয়সে ধরে বেঁধে বিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু যেখানে বিয়ে দিচ্ছেন, এই যে আমেরিকা বা এই যে ইংল্যান্ড বা এই যে তথাকথিত লন্ডন, এই ব্যাপারগুলো আমরা কতটুকু জানি আসলে? এই ব্যাপারগুলো সম্পর্কে আমাদের কতটুকু ধারণা? এই যে আপনি আপনার মেয়েটাকে খুব অল্প বয়সে বিয়ে দিয়ে দিচ্ছেন, আপনার মেয়েটা সেখানে যাওয়ার পর তার আসলে লাইফস্টাইল কি হচ্ছে, তার স্ট্যান্ডার্ডটা কি হচ্ছে, তার কি কোনো স্ট্যাটাস আছে কিনা, বা আপনি ভাবছেন আপনার মেয়েটাকে আপনি আমেরিকায় বিয়ে দিয়েছেন, সো আমেরিকা খুব এক ধরনের হেভেনলি একটা পরিবেশ, আমেরিকা খুব হেভেনলি একটা জীবনযাপন। আসলে কি আপনি এটা সম্পর্কে জানেন? বা আপনি যখন আপনার মেয়েটাকে পাত্র শুধু আমেরিকা বা লন্ডন থাকে এই কোয়ালিফিকেশনের উপর নির্ভর করেই বিয়ে দিচ্ছেন, সেখানে আমেরিকা বা লন্ডনে পাত্র কি করছে এটা কি কখনো আপনারা খোঁজ নিয়ে দেখেন বা এটা নিয়ে কি কখনো কথাবার্তা বলেন? আমি জানি না বিয়ের আলোচনায় এই ব্যাপারগুলো উঠে আসে কিনা, কিন্তু এটা খুব জরুরি। যাদের বিবাহযোগ্য মেয়ে আছেন এবং যারা এই ধরনের চিন্তাভাবনা করেন যে আমেরিকা বা লন্ডন বা অন্যান্য যে কোনো দেশ থেকে বিয়ের প্রস্তাব আসলেই আপনারা মনে করেন যে এটাই সবচেয়ে ভালো অপশন বা সবচেয়ে ভালো প্রস্তাব, এই জন্য আপনারা সব কিছু ইগনোর করেন যে আসলে সেখানে ছেলে কি করছে, ছেলের স্ট্যাটাস কি, ছেলের এডুকেশনাল কোয়ালিফিকেশন কি, এই সব জিনিসকেই আপনারা ইগনোর করেন। আমি বলছি না যে বিদেশে মেয়ে বিয়ে দেয়া, বিদেশে মেয়ে বিয়ে দিবেন না, এরকম কিছু আমি বলছি না, কিন্তু আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি যে বিদেশে মেয়ে বিয়ে দেওয়ার ক্ষেত্রে অবশ্যই খোঁজ খবর নেবেন। আমি এরকম দেখেছি যে সেখানকার সব পরিবার আমি বলবো না, অবশ্যই শিক্ষিত পরিবার, তাদের চিন্তা ভাবনাও অনেক বেটার হবে, কিন্তু আমি অনেক পরিবারে দেখেছি যে ছেলেকে পড়াচ্ছে, মেয়েকে পড়াচ্ছে, ছেলে ভালো চাকরি করছে, মেয়ে ভালো চাকরি করছে, কিন্তু ছেলেকে বিয়ে দিয়ে যখন দেশ থেকে ছেলের বউ নিয়ে যাচ্ছে সেখানে, তখন তারা কোনোভাবে চায় না যে ছেলের বউ শিক্ষিত হোক, ছেলের বউ বাইরে গিয়ে কাজ করুক, ছেলের বউ আর্ন করুক, বা ছেলের বউয়ের একটা আলাদা আইডেন্টিটি তৈরি হোক। অনেক অনেক পরিবারই আছে এটা চায় না, কিন্তু সব পরিবার না। অনেক পরিবার আছে আবার, আমি মানে এরকমও দেখেছি যে ছেলের বউ সেখানে মানে পুরো পরিবারের মধ্যে হয়তোবা যে মেয়েটাকে তারা দেশ থেকে ছেলের পাত্রী হিসেবে নিয়ে যাচ্ছে, ছেলেকে বিয়ে করায় নিয়ে যাচ্ছে, আমি অনেক ক্ষেত্রে দেখেছি ছেলের বউ সবচেয়ে বেশি উপার্জন করে, সবচেয়ে বেশি আর্ন করে, এরকমও আমি দেখেছি। কিন্তু আমি বলছি মানে যেটা ফ্যাক্ট সেটা নিয়ে আমি কথা বলতে চাই যে অনেক ক্ষেত্রে আমি এরকম দেখেছি যে মেয়েটা বা মেয়ের পরিবারটা অনেক স্বপ্ন নিয়ে মেয়েটাকে বিয়ে দিচ্ছে, কিন্তু সেখানে যাওয়ার পর সিনারিওটা একদমই মানে বিপরীত। সেখানে যাওয়ার পর মেয়েটা যেই চিন্তা ভাবনা থেকে সে আমেরিকায় গেল বা যেই চিন্তা ভাবনা থেকে সে লন্ডন গেল, চিন্তা ভাবনাটার সাথে তার বাস্তব জীবনের কোনো মিল নাই। সেখানে তাকে সংসারের একটা বড় বোঝা বহন করতে হচ্ছে। আমি অনেক জায়গায় দেখেছি ছেলেকে বিয়ে করায় নিয়ে যাওয়ার পরে সেখানে ছেলের বউকে কিচেনে অনেকটা সময় পার করতে হয়। যেই মেয়েটা জাস্ট এসএসসি বা এইচএসসি পাশ করলো, সেই মেয়েটা ঘন্টার পর ঘন্টা কেন কিচেনে পার করবে? আরেকটা জিনিস বলতে চাই যে বাবা মা যারা আপনারা মনে করছেন যে মেয়েকে বিদেশে বিয়ে দিলেই আসলে মেয়ের একটা ভবিষ্যৎ হয়ে গেল, এক ধরনের সিকিউরিটি তার তৈরি হলো, একটা সিকিওর্ড একটা লাইফস্টাইল তার তৈরি হলো, ব্যাপারটা এরকম না। আপনার মেয়ে যখন অনার্স মাস্টার্স পাশ করে একটা নির্দিষ্ট বয়সের পরে বা একটা ম্যাচুরিটির পরে যখন তার বিয়ে হবে, সে তার অনেক কিছু নিয়ে কথা বলতে পারবে, সে অনেক কিছু নিয়ে প্রতিবাদ করতে পারবে, তার কোনটা খারাপ বা তার ভালো মন্দ এটা বিবেচনা করার মতো একটা অবস্থা তার তৈরি হবে। তাই খুব আর্লি মেয়েদেরকে শুধুমাত্র পাত্র আমেরিকানই বা শুধুমাত্র লন্ডনই এটা চিন্তা করেই মেয়েকে বিয়ে দিয়ে দিবেন না। এটা একটা মেয়ের বিয়ের প্রস্তাব আসার পর অনেক কিছু খোঁজ খবর নেবেন, ছেলের এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড এটা খুবই জরুরি। একটা শিক্ষিত মানুষই শিক্ষার মূল্যটা বুঝে, শিক্ষার মর্মটা বুঝে। পাত্র যদি শিক্ষিত হয়, সে তার ওয়াইফকেও চাবে যে তার ওয়াইফও শিক্ষিত হোক, তার ওয়াইফও একটা ভালো চাকরি করুক। তো এই ব্যাপারগুলোকে কিন্তু গুরুত্ব দিতে হবে। পাত্র সেখানে কি করছে এটা খুব জরুরি। আর পাশাপাশি আরেকটা জিনিস করবেন, পাত্র দেশে থাকে, দেশে চাকরি করে, এটা চিন্তা করেই কখনো মানে এই পাত্রটাকে আমি বাদ দিয়ে দিলাম, এটা করবেন না। দেশেও অনেক ভালো ভালো পাত্র আছে, দেশে যারা সরকারি চাকরি করে। আমি আমার নিজের অভিজ্ঞতায় বলতে পারি, আমার যখন বিয়ে হয়েছে, আমার হাজব্যান্ড আর্মিতে, তখন আর্মি অফিসার, কিন্তু আমি যদি দেখতে আরেকটু সুন্দর হতাম তাহলে হয়তো বা আমেরিকা বা লন্ডন থেকে আমার জন্য পাত্র আসতো। আমি যেটা বলতে চাই, দেশের পাত্র দেখেই আপনারা একেবারে সাথে সাথে না করে দিবেন না। দেশে যারা ভালো চাকরি করছে তাদের লাইফস্টাইলও কিন্তু বিদেশের চেয়ে কম না, কোনো অংশেই কম না। আলহামদুলিল্লাহ, যারা দেশে আছেন বা দেশে যাদের মানে দেশে যাদের বিয়ে হয়েছে, সিলেটের অনেক মেয়েরা আছে দেশেই বিয়ে হয়েছে, সরকারি চাকরি করছে, বা তার হাজব্যান্ড হয়তো বা বিজনেস করছে বা বেসরকারি ভালো ভালো চাকরি করছে, তাদের কাছে শুনে দেখবেন তাদের লাইফস্টাইলও কিন্তু কোনো অংশে কম না। বরঞ্চ কোনো কোনো ক্ষেত্রে তারা হয়তো বা ওই বিদেশের খুব অল্প বয়সে বিয়ে হয়ে যাওয়া মেয়েদের চেয়ে অনেক ভালো আছে।
তাই বিয়ের আগে অনেক খোঁজ খবর নিয়ে মেয়েকে বিয়ে দেন। চট করে শুধুমাত্র পাত্র বিদেশে থাকে এই একটা কোয়ালিফিকেশন দেখে আপনার মেধাবী এবং আপনার খুব যত্নে বড় করা মেয়েটাকে বিয়ে দিয়ে দিবেন না। এটা শুধুমাত্র সিলেটের মানুষের জন্য আজকের আমার এই ভিডিওটা। বাই।